Hello friends, welcome back to my channel SM food blog. আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের জন্য দারুণ একটি রেসিপি নিয়ে। রোজকারের সন্ধ্যায় চায়ের সাথে শুধু বিস্কুট খেতে কি ভালো লাগে? কিছু ঝাল ঝাল, কিছু নুন নুন থাকলে কিন্তু জাস্ট জমে যায় এবং ভীষণ ভালো লাগে। তার জন্য আমার আজকের রেসিপিটি হলো হলুদ চালের চাল ভাজা মশলা মাখানো মুড়ি। কিভাবে তৈরি করতে হয় চলুন পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগবে আপনাদের। তো চাল ভাজা মুড়ি মশলা দিয়ে মাখানোর জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম হলুদ চালের চাল ভাজা মুড়ি। তো চলুন রান্নাটা এখন শুরু করা যাক। সবার প্রথমে গ্যাসটাকে আমি অন করে নিলাম এবং ওভেনের উপর কড়াইটা সুন্দরভাবে বসিয়ে নিলাম। তো যতক্ষণ না কড়াইটা তেতে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ওয়েট করে নিলাম। তো এখানে কড়াইটা ভালো মতো তাতা হয়ে গেছে বা গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম 50 গ্রাম সর্ষের তেল। তেলটাকে ভালো মতো গরম করে নেব। এবারে এই কড়াইয়ের সর্ষের তেলটা ভালো মতো কড়াইয়ের চারিপাশে ভালো মতো মাখিয়ে নেব, যাতে করে তেলটা ভালোভাবে গরম হয়ে যায় এবং চারিদিকটা ভালো মতো ছড়িয়ে যায়। তো এবারে এই গরম তেলের মধ্যে 4টে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য 2 টিস্পুন গোটা জিরে। জিরেটাকে ভালো মতো কিন্তু ভেজে নিতে হবে এই গরম তেলের মধ্যে। তো আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো পাঁচফোড়ন। ভালো মতো তেলের মধ্যে ফুটতে দিলাম। আমি এখানে বেশ অনেকগুলো রসুনের কোয়া কিন্তু ছাড়িয়ে রেখেছিলাম, আর রসুনগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, তার জন্য আমি রসুনগুলো মাঝে দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, তাতে করে ভালো মতো ভাজাটা সুন্দরভাবে হয়ে ওঠে। তো তার জন্য আমি সব রসুনগুলোকে দিয়ে দিলাম, বেশ অনেকটাই দিয়েছি, যেমন ধরুন 4টে বড় বড় সাইজের রসুন, সেই রকমভাবে আমি কেটে টুকরো করে দিয়ে দিয়েছি। এবার ভালো মতো ভেজে নেব যতক্ষণ না এই রসুনগুলো গোল্ডেন ব্রাউন না হচ্ছে। তো বেশ কিছুক্ষণ সময় দিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন অবশ্যই করে, নইলে কিন্তু রসুনগুলো পুড়ে যাবে। আর রসুনের টুকরোগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু তিতো ভাব হয়ে যায়, সেটা সকলেই জানি আমরা। তো আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামেতে রেখে রসুনগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন ব্রাউন করে আমি কিন্তু রসুনগুলোকে ভেজে নিয়েছি। গ্যাসটাকে আমি অফও করে দিয়েছি। তো এখন আমি নামিয়ে নিচ্ছি এবং একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। তো বন্ধুরা সব ভাজা মশলাগুলো কিন্তু আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো এখন আমি এই মশলাটাকে 5 মিনিটের জন্য ঠান্ডা হতে দেবো। আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবারে চাল ভাজা মুড়ি ও মশলাগুলোকে নিয়ে আলাদা একটা ঘরে চলে এসেছিলাম।
এবং মাকে আমি বলছিলাম যে মা, তুমি আজকে চাল ভাজা মুড়িটা মাখাও, তোমার হাতে চাল ভাজা মুড়ি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো তার জন্য মা এখানে বসে পড়েছিল চাল ভাজা মুড়ি মাখানোর জন্য। তো এখানে সবার প্রথমে দিয়ে দিয়েছিল মা ছোলা ভাজা, মটর ভাজা এবং বাদাম ভাজা একসঙ্গে মাখিয়ে রেখেছিল, সেই ভাজাগুলো কিন্তু এই মুড়ির মধ্যে দিয়ে দিল। আর দিয়ে দিচ্ছে এক মুঠ পরিমাণ চানাচুর। চানাচুরটা আমি এখানে এক মুঠ পরিমাণ ব্যবহার করেছি, যেহেতু এটা 500 গ্রাম চাল ভাজা মুড়ি। এবারে দিয়ে দিচ্ছি ওই যে ভেজে রাখা রসুন, লঙ্কা, গোটা জিরে এবং পাঁচফোড়ন, সে মশলাটাকে এখন আমি এই চাল ভাজা মুড়ির মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। লবণটা হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন না, কিন্তু আমি এখানে লবণ ব্যবহার করেছি। তো এবার ভালো মতো মাখিয়ে নিতে হবে এই চাল ভাজা মুড়িটাকে, এবং এই যে শুকনো লঙ্কাগুলো, এইগুলোকে ঠিক হাত দিয়ে মুচড়ে মুচড়ে দলে নিতে হবে, তাহলে কিন্তু ঝালটা কিন্তু খুব সুন্দর লাগবে। তো এখন ভালো মতো মাখিয়ে নিতে হবে হাত দিয়ে বেশ কিছুক্ষণ সময় দিয়ে। আর মা কিন্তু এই চাল ভাজা মুড়িটা মাখাতে পারে খুব সুন্দর। আর আমি কিন্তু এই মায়ের থেকেই শিখেছি এই চাল ভাজা মুড়ি কিভাবে মাখাতে হয় আর কিভাবে খেলে ভালো লাগে। তো বন্ধুরা, আমাদের ও আপনাদের হলুদ চালের চাল ভাজা মশলা মাখানো মুড়ি কিন্তু তৈরি করে নিলাম। অল্প কিছু উপকরণ দিয়ে এবং অল্প কিছু সময়ের মধ্যেই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন ঠিক এইরকমভাবে হলুদ চালের মশলা মাখানো চাল ভাজা মুড়ি। তো আমার আজকের এই রেসিপিটি বাড়িতে তৈরি করুন এবং সন্ধ্যাবেলার চায়ের সঙ্গে বাড়ির সকলকে বানিয়ে খাওয়ান, দেখবেন সবাই ভীষণ ভালোবাসবে।
তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এরকম নতুন নতুন কিছু রান্নার রেসিপি নিয়ে।